হ্যালো গাইস, আসসালামু আলাইকুম বন্ধুরা। তো আমারে যারা চিনেন, আমি Rejaul.Rejaul, আমার নাম রেজাউল করিম কাজল। বন্ধুরা, আমি ব্রাহ্মণবাড়িয়ার ছেলে। তো আমি বিভিন্ন ধরনের ভিডিও বানাই বন্ধুরা, যারা আমারে ভালোবাসেন, ঠিক আছে, একটা কমেন্ট করবেন প্রিয় বন্ধুরা। তো আমার টিম মেম্বার, আজকে ভিডিও টিম মেম্বার হচ্ছে চারজন, ঠিক আছে। তো বন্ধুরা, দেখতে থাকেন আমরা ভিডিওটা। বড়াব্বু বলো, আমার বড়াব্বুরে সাপোর্ট করেন, বলো। এদিকে, এদিকে, এদিকে। কও। কও, আমার বড়াব্বুরে সাপোর্ট করেন, বলো। কও। কও। কও, আমার বড়াব্বুরে সাপোর্ট করেন, কও। কনা করে? কও।
শরম করে।
কও, আমার বড়াব্বুরে সাপোর্ট করেন, কও। সামিরা বলো, আমার আব্বুরে সাপোর্ট করেন।
আমার আব্বুকে সাপোর্ট করেন।
না। কও, আমার বড় আব্বুরে সাপোর্ট করেন।
আমার বড় আব্বুরে সাপোর্ট করেন।
কও, আমার ভাইরে সাপোর্ট করেন।
আমার ভাইরে সাপোর্ট করেন।
তো বন্ধুরা, বুঝতেই পারছেন কারে কারে নিয়ে আইছি। হ্যাঁ, আজকে ভিডিও বানাইবার লাগি বন্ধুরা। ওই দেখেন আমার বড় আব্বু বলে কইছে না। এদিকে আসো, আবার কইয়া যাও। এদিকে, এদিকে আসো, সবাই আবার এদিকে আসো। তো বন্ধুরা, তো আমরা দেখতে এসেছেন আমরা শুটিং কোন জায়গার মধ্যে করি। তবে এই জায়গার মধ্যে পানি আসে পড়তেছে, তারপরে আমি এই জায়গাটা ছাড়ি না। এই জায়গাটা আমার ভাগ্যবান জায়গা, এই জায়গা থেকে আমার ভিডিও ফরি উঠছে, ফরি হতে উঠছে, শত শত ভিডিও ফরি হতে উঠছে এই জায়গা থেকে বন্ধুরা। তো আমি সবসময় এই জায়গাটাতে সিলেক্ট করে ভিডিও বানাই, ঠিক আছে বন্ধুরা। তো আর কিছুদিন ভিডিও বানাই, তারপর পানি আইসা পড়তেছে, বর্ষার পানি। বর্ষার পানি আসলো, এখানে নৌকা দিয়ে ভিডিও বানাবো ইনশাল্লাহ। তো এই জায়গাটা আপনারা চিনেন, আমি কত শত শত ভিডিও করে এই জায়গাটারে পাঠাইছি বন্ধুরা। তো আজকে অনেক ধরনের শুটিং করলাম বন্ধুরা। তো কোন জেলা থেকে আপনারা ভিডিওটা দেখছেন প্রিয় বন্ধুরা আমার, কমেন্ট করে জানায়েন। এই যে দেখেন আমার সিকিউরিটি গার্ড আরেকটা। <laughs> প্রিয় বন্ধুরা, তো আমি ভিডিও বানাই ফানি হিসাবে, ঠিক আছে, আপনারা সবাই ফানি হিসাবে ধরে নেবেন আমার ভিডিও বন্ধুরা, ঠিক আছে। আমি অনেক ধরনের ভিডিও বানাই, আমি কোন সময় কোন ক্যাটেগরি নিয়ে ভিডিও বানাই আমি নিজে কইতে পারি না বন্ধুরা। যে সময় আমার যেটা নলেজ ধরে, যেটা মন চায়, ঠিক আছে, অবশ্যই আমি এই ভিডিও নিয়ে আসি। তো আজকে হঠাৎ মন চাইলো যে ভিডিও, এই ভিডিওটা আপনারা দেখতে পারবেন কি ভিডিও নিয়ে আইছি আজকে। তো হানা টানা সব কিছু নিয়ে আইছি আজকে ভিডিও করার জন্য বন্ধুরা। দেখেন হানা টানা সব কিছু আছে। তো কাজের কোদাল টোদাল নিয়ে আইছি প্রিয় ভাইয়েরা আমার। পানি এসে পড়তেছে, বৈশাখ মাসে পানি। তো সবাই বলো, আমাদের এলাকার যা ভিউ,
আমাদের এলাকার যা ভিউ,
ভিডিও ছাড়লেই ফর you.
Video ছাড়লেই ফর you.
সবাই ভালোবাসা দিবেন, দয়া করে ভালোবাসা দিবেন বন্ধুরা। আসসালামু আলাইকুম, ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন, সবার জন্য শুভকামনা, দোয়া রইল। আমি ব্রাহ্মণবাড়িয়া থেকে রেজাউল, আপনি কোন জায়গা থেকে বলছেন কমেন্ট করেন।